হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে রান্না করে দেখাবো চিলি চিকেন। চিকেনগুলোকে ছোট ছোট করে কেটে ধুয়ে দেড় চামচ ভিনেগার মাখিয়ে আমি রেখে দিলাম। কিছু পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা, টমেটো কুচিয়ে নিলাম। গরম কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো সাদা তেল দিলাম। তেলটা যখন গরম হয়ে এসেছে আমি পেঁয়াজগুলো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। এক চামচ নুন দিয়ে আমি পেঁয়াজগুলো নাড়িয়ে নিলাম। যখন পেঁয়াজগুলো সামান্য একটু ভাজা হয়েছে তখন পেঁয়াজের মধ্যে আমি অল্প পরিমাণে রসুন বাটা দিয়ে দিলাম। রসুন ও পেঁয়াজ আমি একসাথে নাড়িয়ে নিলাম। রসুন ও পেঁয়াজগুলো যখন ভাজা ভাজা হয়ে এসছে তখন আমি এর মধ্যে অল্প পরিমাণে আদা বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা, রসুন আমি একসাথে কড়াইতে নাড়াতে শুরু করলাম। আদা ও রসুনের যখন কাঁচা গন্ধটা চলে গেল তখন আমি এর মধ্যে কাঁচা লঙ্কা ও ক্যাপসিকাম দিয়ে দিলাম। সব একসাথে আমি কষাতে শুরু করলাম। বন্ধুরা, যখন দেখবে সব ভাজা ভাজা হয়ে এসছে তখন কড়াইতে চিকেনগুলো আমি ছেড়ে দিলাম। চিকেনগুলো দিয়ে আমি ভালো করে নাড়িয়ে ঢেকে দিলাম। চিলি চিকেনে আমি জল দেব না। এবার ঢাকনাটা খুলে আমি এর মধ্যে অল্প পরিমাণে গুঁড়ো লঙ্কা দিয়ে নাড়িয়ে দিলাম। চিলি চিকেন সবসময় ঢেকে ঢেকে করতে হবে। গ্যাসটা আমি মিডিয়াম ফ্লোরে করে রাখলাম। এবার আমি চিকেনের মধ্যে অল্প পরিমাণে টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে দিলাম। চিকেনটা ভালো করে নাড়িয়ে আমি আবারও চিকেনটা ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, চিকেন থেকে কেমন জল বেরাচ্ছে। এবার আমি চিকেনগুলোকে নাড়িয়ে চাড়িয়ে দেখলাম চিকেন সিদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি red chilli sauce, green chilli sauce ও অল্প পরিমাণে টমেটো সস দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। আমি আগেই অল্প পরিমাণে ক্যাপসিকাম কুচি রেখে দিয়েছিলাম, সেগুলো আমি দিয়ে দিলাম। এবার আমি চিকেনটা নাড়িয়ে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। চিকেনের জলটা যখন শুকিয়ে এসছে তখন আমি অল্প পরিমাণে সোয়া সস দিয়ে দিলাম। এবার আমি নাড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা, চিকেনটা কি সুন্দর ফুটে উঠেছে ও মাখো মাখো হয়ে এসেছে। এবার আমি গ্যাস ওভেনটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল আমার চিলি চিকেন।